আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আপনার কাছে একটি বিষয় জানতে চাচ্ছি। আমরা যেই আমরা যে নামাজ রোজা পড়ি, এতে কি আমরা কিছু ইসলামী কিছু অংশ পাবো কিনা, নাকি আমরা আবার পীরের হাত ধরে কিছু নিতে হবে বা আখিরাত পর্যন্ত পৌঁছাতে পারবো, এরকম কিছু আপনার থেকে একটু জানতে চাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। তবে আমি একটি কথা বলবো কোরআন দিয়ে। দেখেন, যে পৃথিবীর সমস্ত মানুষে বলুক যে মুর্শিদ ধরতে হবে না, পীর ধরতে হবে না, সমস্ত মানুষই বলুক, ওগুলো আমি মানব না। আমি তখনই মানব যদি কোরআনে থাকে যে বায়াত গ্রহণ করতে হবে, তাহলে আমি কোরআনের কথাই মানব। আর কোরআনের কথা মানার পর আমার জীবনেও আমি কোনোদিন দেখা গেছে, আমার যখন পঁচিশ তিরিশ বৎসর হয় নাই, তখন আমি কোনো পীরের কথা শুনলে আমি সহ্য করতাম না বা এটা সেটা বলতাম। তো একটা সময়ে আমি কোরআনের আয়াত পড়েছি। কোরআনের আয়াতটি পড়ার পরে দেখলাম যে একজন মুর্শিদ ধরতে হবে। আর এই আয়াতটি হলো সূরা কাহাফ সতেরো নম্বর আয়াত। এর মধ্যে বলা হয়েছে যে তোমরা যদি আমার মুর্শিদকে না ধরো, না শিক্ষা নাও, না জানো, না বুঝো এবং অমান্য করো, তাহলে মনে রেখো তোমরা পথভ্রষ্ট। আর পৃথিবীতে যত বড় আলেমই হোক কোরআন হাদিস পড়ে, সেও পথভ্রষ্ট যতক্ষণ পর্যন্ত একজন কামেল মুর্শিদকে না ধরবে। তো এই দলিলগুলো যখন আমি পাইলাম, তখনই আমি একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া আমি বায়াত গ্রহণ করলাম। তবে এ হলো বিষয়, পৃথিবীর সমস্ত মানুষে যাই কিছু বলুক, আমি কারো কথাই মানব না। আমি তখনই মানব যখন কোরআন বলবে যে হ্যাঁ, আমি কোরআন অনুসারে বায়াত হব এবং আপনাকেও হতে হবে।
ধন্যবাদ আপনাকে, আপনার কথাটি শুনে খুব ভালোই লাগলো। কিন্তু আপনি তো বায়াত হইয়া আপনি ইনশাল্লাহ এই এই বায়াতের উসিলা এই পর্যন্ত আসলেন, কিন্তু এ আসার পরে আপনি বায়াত হওয়ার পরে কি কি সাধনা করে আপনি এই পর্যন্ত আসলেন, একটু আমাদেরকে যদি বলতেন তাহলে আমরা আমাদের কাছ থেকে একটু ভালোই লাগতো।
এই বিষয়টা যদি বলতে যাই যে একজন কামেল মুর্শিদের কাছে গেলে তখন সেই কামেল মুর্শিদ অবশ্যই আপনাকে কিভাবে চলতে হবে, কিভাবে খেতে হবে, কিভাবে সাধনা করতে হবে, সমস্ত কিছু তিনি দেখায় দেবেন। আর যখন সেই সাধনাগুলো করা হয়, তখন সেই সাধনাগুলো করা অবস্থায় আপনাকে মানুষে ভণ্ড বলবে। কিরকম?
যে আপনি সাধনা করেন নাই, এর আগে আপনি মানুষের কাছে ভালোই ছিলেন, বন্ধু বান্ধবের মতো আপনি ভালোই ছিলেন, কিন্তু একটা সময় যখন সাধনা শুরু করলেন তখন আপনার শরীরের মধ্যে একটা ডিসকালার আসতে শুরু করলো এবং আপনাকে পাগলের মতো দেখা যায়। তো এরকম বিষয় কেন হয়? তো এই কথাটা আমি ভেঙে বলবো যে একটা লোহা, জঙালা লোহা যখন এই আগুনে দেওয়া হয়, সেই আগুন থেকে যখন লোহাটাকে বের করা হয় তখন সেটাকে আবার পিটায়, আবার আগুনে দেয়, আবার পিটায়, আবার আগুনে দেয়। তখন কি হয়? তখন সেই লোহাটা আস্তে আস্তে চকচকা বের হয়। কিন্তু যখন পিটানো হয় আর জং ছাড়ানো হয় তখন একটা মানুষের সাধন পথে গিয়া তাদের এই হালচাল খারাপ হয়ে যায়। তখন সমাজের মানুষ তাকে ঘৃণা দিয়ে কথা বলে, বিভিন্ন খারাপ ভাষায় কথা বলে। তাই আমি বলবো যে একটা মানুষ তখনই পাগলের হাল হয় যখন তিনি সাধনে ডুবে, এবং সেই সাধনগুলোর নাম আমি বলে যাব। অবশ্যই সেই নামগুলো আপনারা কবির বাসার থেকে নিয়ে নেবেন। প্রাণারাম অভ্যাস করো সাধন পথে মন আমার, রেচক পূরক কুম্ভকেতে লুপ্ত করো কামবিকার, পরের স্বর চক্রসুর নিঘুমেতে করো ধ্যান, দম সমর্থে করো সাধন গুহ্যমূলে মূলাধার। সেই পদ্ধতে কুণ্ডলিনী ভোজঙ্গল সেই রূপিণী, সাড়ে তিন পেজ দিয়া তিনি দৃষ্টি রাখছেন সহস্রবার। ঊর্ধ্ব শ্বাসে চলন মোর বীজ মন্ত্র করে রোপণ, ছাড়াইয়া লও ধরা সাধন, দেখবে মজা চমৎকার। ডাকিনী যোগিনী নিয়া আছেন মা সুখে ঘুমাইয়া, ঊর্ধ্ব শ্বাসে লও জাগাইয়া রুদ্র রাখছে বৃক্ষদ্বার। চলরে জাহবীর কোলে সবাধিষ্ঠানে সরদলে, জম্প দিয়ে বর্গে জলে যদি মন জানে সাঁতার। স্নিগ্ধ জলে শুদ্ধ হইয়া জলের উপর আসন নিয়া মণিপুরে যাও চলিয়া, থাকবে না অন্ধকার। একটি ফুলের পাখি দশটা যদি হইতে পারো নিষ্ঠা, খাইবে বেসুমার। অগ্নিকুণ্ডের কোলাহলে কান ফেটে যায় ভূমণ্ডলে, ঝাঁপ দেওগে সেই চিন্তা নলে যদি ইচ্ছা থাকে গার। এই আলাজিব্বা দুদু করে যেজন সাহসের জোরে, দম রাখিয়া পরে মরে অগ্নি হয় তার তাবেদার। সেই অগ্নিতে হইলে দাহন হয়ে যাবে অগ্নিবাহন, কাঞ্চন বরণ হবে তার। হৃদয় পদ্ম হৃদয় পদ্ম অনাহত বারোটি দল রয় পবিত্র, নারায়ণ বিরাজিত বায়ুতে তারাহার বিহার। সেই পথে হইলে সাধন বায়ুর সনে করবে ভ্রমণ, পরমাত্মা হবে দর্শন, পুণ্যজনম আর হবে না। এই ষোলো দল কণ্ঠমূলে বিশুদ্ধক্ষা পদ্ম বলে, সাধন হলে আকাশ কুলে সুখের নাহি পারাবার। সুষমার ছিদ্র দিয়া দ্বিদল পদ্ম ওঠো গিয়া, এই আজ্ঞা চক্র ভেদ করিয়া করিল জাতের বিচার। সেই দেশেতে গেলে পরে মুক্ত জীব বলে তারে, ওরে জালাল বলে যাবে সেরে, জমেরও নাই অধিকার। যাই হোক, কবির ভাষায় বলাতে হয়তো বোঝেন নাই। প্রাণারাম অভ্যাস করো সাধন পথে মন আমার। দেখেন, রেচক পূরক কুম্ভকেতে লুপ্ত করো কামবিকার। যখন একটা মানুষ এই সাধনাগুলো করবে, রেচক, পূরক, কুম্ভক এবং ধ্যান সাধনা, দম সাধনা যখন একটা মানুষ করবে, তখন সেই মানুষটি তার স্ত্রীর থেকে বা সে খারাপ কাম বাসনা থেকে তার দূরে থাকতে হবে। যখন দূরে থাকবে তখন দেখবে সে আল্লাহর দর্শন সে লাভ করবে। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, আমরা এই পৃথিবীতে এসেছি, আবার এই পৃথিবী থেকে আমাদেরকে বিদায় নিয়ে যাইতে হবে। এখন কেন এসেছি, কি কামাই করতে হবে এবং কোথায় যাইতে হবে? আল্লাহ যখন আমাদেরকে সৃষ্টি করেছিলেন তখন আলমে আরোয়ার মধ্যে রেখেছিলেন। আলমে আরোয়ার থেকে পৃথিবীতে পাঠাইলেন। পৃথিবীতে পাঠানোর পরে কি বললেন? ওয়াল্লাজি খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলু ওয়াকুম আইকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। অর্থাৎ আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে কে কর্মে উত্তম, তিনি পরাক্রমশালী ও ক্ষমাশীল। তাই বলবো, আমরা পরীক্ষা দিতে এসেছি, আর এখান থেকে ত্যাগ করে সাধনা করে আমরা যা কিছু কামাই করব তা আমি আল্লাহর জন্য নিয়ে আবার ফিরব, সেখানে ফিরব সেই আলমে আরোয়াতে। সেই আলমে আরোয়াতে আমাদেরকে আবার বাছাই করা হবে। বাছাই করার পরে যারা সাধনা করেছে, যারা নিজেকে পবিত্র করেছে, তাদেরকে নাজাতের নাজাতের দরজা দিয়ে প্রবেশ করিয়ে দিবে। তারা চিরকাল সেখানে সুখে থাকবে এবং মনে যা চাইবে সে তাই পাইবে, তাই করবে। যাই হোক, হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি এই আমাদের ঢাকা যে একটা আমিন কোম্পানি আছে সেখানে আইসা এই আলোচনাগুলো করলাম। আর আপনারা সামনে কি ধরনের আলোচনা চাইছেন তাও জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।